আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন jonotar tv। চলুন দেখে নেওয়া যাক এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
শ্রম অসন্তোষে লোকসানে আশুলিয়ার অনেক পোশাক কারখানা। সাভারের আশুলিয়ায় একই শিল্পমালিকের আলপস অ্যাপারেলস ও ফ্যাশন ডট কম নামের দুটি পোশাক কারখানায় গত মাসে শ্রমিক বিক্ষোভের জেরে নয় দিন উৎপাদন বন্ধ ছিল। সময়মতো পণ্য জাহাজীকরণ করতে না পারায় প্রতিষ্ঠানের দুটিকে নব্বই লাখ টাকার মূল্যছাড় দিতে হয়েছে। হাতছাড়া হয়েছে ক্রয়াদেশও। বিষয়টি নিশ্চিত করে ফ্যাশন ডট কম ও আলপস অ্যাপারেলসের ব্যবস্থাপনা পরিচালক এমডি খান মনিরুল আলম জনতার টিভিকে বলেন, নয় দিন কাজ না হলেও আলপসের শ্রমিকের মজুরি তিরাশি লাখ টাকা এবং ফ্যাশন ডট কমে এক কোটি ছত্রিশ লাখ টাকা দিতে হবে। এছাড়া আলপসে সাড়ে চার কোটি টাকা ও ফ্যাশন ডট কমের ছয় কোটি টাকার ক্রয়াদেশ বাতিল হয়েছে। শ্রমিক বিক্ষোভে যে পরিমাণ লোকসান হল তা এক বছরে কাটিয়ে উঠতে পারব না। বিভিন্ন দাবিতে চলমান শ্রম অসন্তোষের কারণে সাভারের আশুলিয়ায় এক মাসের বেশি সময় ধরে অস্থিরতা চলছে। শ্রমিকদের আঠারো দফা দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরও পরিস্থিতি পুরোপুরি শান্ত হয়নি। এখনও কিছু কারখানায় উৎপাদন স্বাভাবিক হয়নি। মাঝে কারখানায় হামলার ঘটনাও ঘটেছে। গত মাসে দুজন পোশাক শ্রমিক মারা গেছেন। পোশাক শিল্পের উদ্যোক্তারা বলছেন, শ্রমিক বিক্ষোভের কারণে আশুলিয়ার অনেক কারখানা বড় লোকসানের মুখে পড়েছে। এমনও কারখানা আছে যারা তিন সপ্তাহ উৎপাদন করতে পারেনি। শুধু তাই নয়, উৎপাদন না হওয়ায় সময়মতো পণ্য জাহাজীকরণ করতে না পারার উদাহরণ আছে প্রায় প্রতিটি কারখানায়। দীর্ঘ সময় ধরে অস্থিরতা চলায় নতুন ক্রয়াদেশও আগের তুলনায় কমেছে। তবে গত মাসে উৎপাদন ব্যাহত হওয়ায় বেশ কিছু কারখানা সময়মতো মজুরি দিতে চ্যালেঞ্জের মুখে পড়বে বলে জানান তারা। তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএর তথ্যানুযায়ী শ্রমিক অসন্তোষে আশুলিয়ার শতাধিক কারখানা ক্ষতির মুখে পড়েছে। গত মাসে হামিম, শারমিন ও অনন্ত গ্রুপের কারখানাগুলোতে বারো দিন করে উৎপাদন বন্ধ ছিল। এছাড়া ডেকো, নাসা, মন্ডল, নিউএজ ও উইন্ডি গ্রুপের কারখানাগুলোয় এগারো দিন উৎপাদন হয়নি। এনভয় ও মেডলার গ্রুপে দশ দিন করে, স্টার্লিং গ্রুপে আট দিন, নিট এশিয়ায় সাত দিন উৎপাদন ব্যাহত হয়।